আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় MockTest, প্রাচীন, মধ্য এবং আধুনিক তিনটে পার্টকে কেন্দ্র করে মিলিয়ে মিশিয়ে প্রশ্নগুলো রাখা হয়েছে যাতে আপনাদের প্রস্তুতি খুব ভালো হয়। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটি দেখুন এবং কে কত পাচ্ছেন অবশ্যই পরীক্ষাটা দিন এবং কমেন্ট করে জানান। তো যাই হোক, প্রথম প্রশ্ন আমরা একটু শুরু করব। দেখুন, কোন পত্রিকার মধ্য দিয়ে মানিক বন্দ্যোপাধ্যায় সাহিত্য জগতে আত্মপ্রকাশ করে? অথবা আরেকটি প্রশ্ন হতে পারে যে কালো মানিক নামে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে কোন পত্রিকায় মানিক বন্দ্যোপাধ্যায় তার প্রথম ছোট গল্প অতসী মামি রচনা করেন? অপশনগুলো আপনারা দেখুন। উত্তর বিচিত্রা। এই প্রশ্নটা থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন হতে পারে। কী ধরনের প্রশ্ন হতে পারে? তাহলে মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প পেলাম অতসী মামি। দ্বিতীয়ত উনিশশো আঠাশ সালে কিন্তু গল্পটি প্রকাশিত। তিন নম্বর হচ্ছে কী নামে? কালো মানিক নামে কিন্তু গল্পটি লিখছেন, মানিক বন্দ্যোপাধ্যায়ের নামে নয়, কিন্তু মাথায় রাখতে হবে। আর এই যে প্রশ্নগুলো এগুলো কিন্তু, এবং তার প্রথম ছোট গল্প, এই যে বিষয়গুলো আপনারা একটু লক্ষ্য রাখুন। দেখুন, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী কত খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের অভিলেখালয় গ্রন্থাগার থেকে চর্যাপদ আবিষ্কার করেন? উত্তর করার চেষ্টা করুন, উনিশশো সাত। তাহলে কোথা থেকে আবিষ্কৃত হচ্ছে? দেখুন, অভিলেখালয়, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। কত সালে? উনিশশো সাত সালে। কোন নাটকের কলির চরিত্রের মধ্য দিয়ে মাইকেল মধুসূদন দত্ত সর্বপ্রথম সীমিত আকারে অমিত্রাক্ষ ছন্দের প্রবর্তন করেন? অপশনগুলো আপনারা দেখুন। উত্তর পদ্মাবতী, যেটির রচনাকাল কিন্তু আঠেরোশো উনষাট আর প্রকাশকাল আঠেরোশো ষাট। এটা কিন্তু পৌরাণিক নাটক, এবং তবে এটা মাথায় রাখতে হবে কিন্তু এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ কলি চরিত্রের মধ্য দিয়েই কিন্তু সীমিত আকারে অমিত্রাক্ষ ছন্দের তিনি প্রবর্তন করছেন, শুরু করছেন। বিহারীলাল চক্রবর্তীর কোন কাব্যগ্রন্থটিকে সারদামঙ্গল কাব্যগ্রন্থের পরিশিষ্ট হিসাবে গণ্য করা যেতে পারে? অপশনগুলো দেখুন। উত্তর সাধের আসন। তবে আপনাদের জানিয়ে রাখি, সারদা মঙ্গল কিন্তু আঠেরোশো উনআশি সালে প্রকাশিত, ভীষণ ইম্পর্টেন্ট এবং তার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। বিদ্যাপতিকে পঞ্চপোষক হিন্দুকে বলেছেন? অপশনগুলো দেখুন। উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের তিন সঙ্গী উনিশশো চল্লিশ, যেটি প্রকাশকাল গল্পগ্রন্থের তৃতীয় বা শেষ গল্প কোনটি?
উত্তর ল্যাবরেটরি। এখানে মাথায় রাখতে হবে তিন সঙ্গীর কিন্তু প্রকাশকাল উনিশশো চল্লিশ এবং এই গল্পের তৃতীয় গল্প অর্থাৎ শেষ গল্প, অর্থাৎ তিনটি গল্প কিন্তু এই গ্রন্থে রয়েছে। তাহলে আপনাদের কাছে প্রশ্ন, এই যে তিনটে গল্পের মধ্যে তাহলে এই গল্পগ্রন্থের প্রথম গল্প কোনটি আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানান। তেরোশো তেইশ বঙ্গাব্দে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভের সম্পাদনায় প্রকাশিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির মুখবন্ধকে রচনা করেন। অপশনগুলো আপনারা দেখুন। উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। তাহলে এখান থেকেও অনেকগুলো তথ্য আপনাদের সামনে উপস্থাপন করা হবে। তাহলে এটা কিন্তু উনিশশো ষোলো সালে কিন্তু প্রকাশিত হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। বাংলা সাহিত্যে প্রথম বিদ্রুপাত্মক প্রবন্ধ গ্রন্থ কোনটি? দেখুন প্রত্যেকটি গ্রন্থই কিন্তু প্রমথ চৌধুরীর, তো এটি কোনটি? তাহলে বাংলা সাহিত্যে প্রথম বিদ্রুপাত্মক প্রবন্ধ গ্রন্থ গ্রন্থ কোনটি? অপশনগুলো দেখুন, উত্তর করার চেষ্টা করুন। উত্তর বীর বলের হালখাতা। পরের প্রশ্ন, জ্ঞানদাস পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরের নিকট কোন গ্রামে জন্মগ্রহণ করেন? অপশনগুলো আপনারা দেখুন। উত্তর কাদরা। আপনাদের জানিয়ে রাখি যে প্রাচীন এবং মধ্যযুগের যতজন লেখক রয়েছেন তাদের অবশ্যই জন্ম স্থান অবশ্যই জানবেন এবং তার পাশাপাশি তাদের পিতা মাতাদের নাম, পিতার অন্তত নামটি অবশ্যই মাথায় রাখবেন, কখনো কখনো দেয়। যেমন কমল কাশিরাম দাসের ভারত পাঁচালী কাব্যের বা কাশীদাসী মহাভারতের বন পর্বের অসম্পূর্ণ অংশকে সম্পূর্ণ করেন। অপশনগুলো আপনারা দেখতে থাকুন। উত্তর জিৎ ঘটক। অর্থাৎ কাশিরাম দাস যে সমগ্র কাব্য রচনা করেনি তার নিদর্শন তো রয়ে গেছে এবং যেমন বন পর্বের অসমাপ্ত অংশ কিন্তু জিৎ ঘটক সম্পূর্ণ করছেন। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থের প্রকাশকাল কত? দেখুন আঠেরোশো তিয়াত্তরগুলো অপশন আছে আরও, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। উত্তর আঠেরোশো পঁচাত্তর। একটু দেখে নিই। দেখুন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে গাইল বড়ু চণ্ডীদাস ভণিতাটি মোট কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর দুশো আটানব্বই বার। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের গদ্য ছন্দে রচিত প্রথম ও সার্থক কাব্যগ্রন্থ কোনটি? গদ্য ছন্দে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। উত্তর পুনশ্চ। তাহলে আমরা প্রথম পেলাম গদ্য ছন্দে রচিত প্রথম এবং সার্থক সার্থক কাব্যগ্রন্থ কিন্তু পুনশ্চ। বেশিরভাগ সমালোচকদের মতে গোবিন্দ দাসকে কবীন্দ্র ও কবিরাজ উপাধি কে দিয়েছিলেন? অপশনগুলো আপনারা দেখুন।
উত্তর শ্রীজীব গোস্বামী। তবে দেখুন, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি দিয়েছিলেন শ্রীনিবাস আচার্য। তাহলে শ্রীনিবাস আচার্য গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি দিয়েছিলেন বলে মনে করছেন ডক্টর অসিত কুমার কিন্তু বন্দ্যোপাধ্যায়। তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রে পাচ্ছি কবীন্দ্র এবং কবিরাজ এই দুটো উপাধি দিচ্ছেন শ্রীজীব গোস্বামী। এখান থেকে প্রশ্ন কিন্তু আসে। বিদ্যাপতি তার কোন কাব্যে নিজেকে খেলন কবি বলেছেন? অপশনগুলো দেখুন। উত্তর কীর্তিলতা। পরের প্রশ্ন, মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক প্রবন্ধ গ্রন্থ কোনটি? উত্তর আমার জীবনী। পরের প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিন্দুর ছেলে ও অন্যান্য গল্প নামক গল্পগ্রন্থের অন্তর্গত রামের সুমতি গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? অপশনগুলো দেখুন। আরও এদিকে দুটো অপশন আছে, এই যে সাহিত্য এবং ছোটদের মাধুকরী বলে পত্রিকা রয়েছে। উত্তর যমুনা পত্রিকা। চণ্ডীদাস সম্পর্কে সর্বপ্রথম বিস্তারিত আলোচনা কে করেন? অপশনগুলো দেখুন। উত্তর রামগতি ন্যায়রত্ন। পরের প্রশ্ন, জগদীশচন্দ্র বসু কোন প্রবন্ধ বা নিবন্ধের জন্য তেরোশো তিন বঙ্গাব্দে বাংলা সাহিত্যে প্রথম কুন্তলীন পুরস্কার পেয়েছিলেন? পলাতক তুফান, এটির জন্য। তবে এই রচনাটির পূর্ব নাম কিন্তু নিরুদ্দেশের কাহিনী। অনেকগুলো তথ্য রয়েছে এবং এটা যদি ইংরেজি দেখি তাহলে আঠেরোশো ছিয়ানব্বই সালে কিন্তু, এবং প্রথম বাংলা সাহিত্যে কুন্তলীন পুরস্কার পাচ্ছেন। পরের প্রশ্ন, রূপের পাথারে আখি ডুবিয়া রহিল এবং আরেকটি পদ রূপ লাগে আখি ঝরে গুণে মন ভোর, এই পদ দুটি জ্ঞানদাসের কোন পর্যায়ের পদ? তাহলে লেখক আমরা পেয়ে যাচ্ছি জ্ঞানদাস, কিন্তু কোন পর্যায়ের পদ? অপশনগুলো দেখুন। এটা হচ্ছে রূপানুরাগ বা রূপোল্লাস পর্যায়ের পদ। রাজশেখর বসু কোন গল্পগ্রন্থের জন্য উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করছেন? উত্তর কৃষ্ণকলি ইত্যাদি গল্প। পরের প্রশ্ন দেখি, একটু দেখিনি আমরা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কোন গল্পটির পূর্ব নাম ছিল সৈরিনী? উত্তর রায়কমল। পরের প্রশ্ন, ডক্টর বিমান বিহারী মজুমদার গোবিন্দ দাসের মোট কটি পদের সন্ধান পেয়েছেন? অপশনগুলো দেখে নিই, চারশো ছয় এখানে রয়েছে, আর বাকি দেখুন এখানে পেয়ে যাচ্ছি আমরা পাঁচশো, সাতশো আঠাশ এবং আটশো পেয়ে যাচ্ছি আমরা।
উত্তর সাতশো আটাশটি। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবদ্দশায় প্রকাশিত শেষ প্রবন্ধ কোনটি, যেটিকে অভিভাষণ বলা হয়? উত্তর সভ্যতার সংকট। এটি কিন্তু শেষ প্রবন্ধ, অর্থাৎ এটি কিন্তু অভিভাষণ। মনসামঙ্গল কাব্যগুলির মধ্যে আঠেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে প্রথম কোন কবির কাব্য মুদ্রণ সৌভাগ্য লাভ করেন? উত্তর কেতকাদাস ক্ষেমানন্দ। তাহলে আমরা এখানে কিন্তু সালের উল্লেখ করলাম এই কারণে এটি আপনাদের নতুন করে আর যেন না পড়তে হয়, এখানেই যেন আপনাদের চোখে ভাসে যে আঠেরোশো চুয়াল্লিশ সালে কিন্তু কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যটি প্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করছে, অর্থাৎ যত মঙ্গল কাব্য আছে তার মধ্যে কিন্তু প্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করছেন। সতীনাথ ভাদুড়ী কোন উপন্যাসে নীলু, বিলু, নেহাল সিং, হরদার, দুবেজি প্রমুখ চরিত্রগুলির উল্লেখ পাওয়া যায়? উত্তর জাগরী, তার বিখ্যাত উপন্যাস। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত অধ্যাপক শ্রীযুক্ত যতীন্দ্রমোহন ভট্টাচার্য সম্পাদিত কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ড গ্রন্থ অনুসারে কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যটি মোট কয়টি পালায় বিভক্ত? উত্তর পাঁচটি পালায় বিভক্ত। পরের প্রশ্ন দেখি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের সাংস্কৃতিক প্রবন্ধ গ্রন্থটি কটি খণ্ডে বিভক্ত? চারটি। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী কোন শতাব্দীর কবি ছিলেন? ষোড়শ শতাব্দীর। পরের প্রশ্ন, লীলা মজুমদার উনিশশো তেষট্টি থেকে উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত কোন পত্রিকার সহ সম্পাদক ছিলেন? অপশানগুলো আমরা একটু দেখে নিই। রংমশাল, চতুরঙ্গ, সন্দেশ আর পরিচয়। উত্তর করার চেষ্টা করুন। উত্তর সন্দেশ পত্রিকা। এবং প্রথম এই সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিল যদি আপনারা পারেন অবশ্যই জানেন, থাক বলতে হবে না, আমি বলে দিচ্ছি, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ঘনরাম চক্রবর্তীর পিতা এবং মাতার নাম কি? উত্তর গৌরীকান্ত এবং সীতাদেবী। উইলিয়াম শেক্সপিয়রের কোন নাটক অবলম্বনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভ্রান্তিবিলাস গদ্যানুবাদটি রচনা করেন?
উত্তর the comedy of errors. তবে এই ভ্রান্তি বিলাসের প্রকাশকাল কিন্তু আঠেরোশো উনসত্তর। আপনাদের সালগুলো যেন চোখে ভাসে তার জন্য এইখানে কিন্তু আমরা সবসময় একটু লেজুড়ে না লেজুড়ে বা এরকম বিষয়গুলোকে বা তথ্যগুলোকে উপস্থাপন করি, যাতে আপনাদের খুব সহজে উত্তরগুলো আপনারা করে দিতে পারেন বা আপনাদের যেন অপশানগুলোও মনে থাকে। প্রেমেন্দ্র মিত্র বাঁকালেখা উপন্যাসটি তার কার সঙ্গে যৌথভাবে রচনা করেন? উত্তর অচিন্ত্য কুমার সেনগুপ্ত। পরের প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলে কে উল্লেখ করেছেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বুদ্ধদেব বসুর মর্মবাণী কাব্যগ্রন্থের অরূপ, তারপর জীবন দেবতা প্রভৃতি পত্রিকায় কার কবিতার প্রত্যক্ষ প্রভাব লক্ষ্য করা যায়? উত্তর রবীন্দ্রনাথের। তাহলে মর্মবাণীর প্রকাশকাল উনিশশো চব্বিশ। ভারতচন্দ্রের কৌলিক পদবী কী ছিল? তাহলে কৌলিক পদবী কী ছিল? দেখুন রায়, মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, অপশনগুলো দেখুন। উত্তর মুখোপাধ্যায়। সমরেশ বসুর অন্যতম শ্রেষ্ঠ গল্প নামকিন অবলম্বনে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে কোন চলচ্চিত্রকার ওই একই নামে একটি হিন্দি চলচ্চিত্র নির্মাণ করেন? উত্তর বসু চট্টোপাধ্যায়। রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কৃত্তিবাস ওঝা শ্রীরাম পাঁচালী কাব্যের শ্লোক সংখ্যা কত? অর্থাৎ শ্রীরাম পাঁচালী কাব্যের শ্লোক সংখ্যা কত? উত্তর চব্বিশ হাজার। পরের প্রশ্ন, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের প্রকাশ মানে রচনাকাল কত? ষোলোশো চুয়াত্তর বা সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণ কোন ছন্দে লেখা? পয়ার ত্রিপদী। জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বা নির্জনতম কবি বলে কে অভিহিত করেছেন? উত্তর বুদ্ধদেব বসু। সৈয়দ মুস্তফা সিরাজের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? নীলঘরের নটী, যেটির প্রকাশকাল কিন্তু উনিশশো ছেষট্টি।
কিছু প্রশ্ন হয়তো সিলেবাসে নাও থাকতে পারে, কারণ এগুলো আমাদের প্রশ্নগুলো একটু আগে বানানো, তো সেক্ষেত্রে যে মাদ্রাসা সার্ভিস কমিশনে যে কিছু সিলেবাসে কিছু অন্তর্ভুক্তি হয়েছিল সেইগুলোকেও কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাসের কৌলিক পদবী কী ছিল? দেব। শক্তি চট্টোপাধ্যায় প্রথমে তার কোন কাব্যগ্রন্থের নাম ভেবেছিলেন যম, তারপর নিকশিত হেম, তারপর কেলাসিত স্ফটিক। এই কাব্যগ্রন্থে তিনি তিনবার নাম পরিবর্তন করছেন, তাহলে কোন কাব্যগ্রন্থের? হে প্রেম হে নৈশব্দ। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যে প্রথম সন তারিখযুক্ত কাব্য কোনটি? অথবা তেরোশো পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভন চতুর্দশ দুই শকে হইল সমাপন, এটি কার কোন কাব্যের রচনা কালজ্ঞাপক শ্লোক? এই প্রশ্নটি ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়। মালাধর বসুকে গুণরাজ উপাধি কে দিয়েছিলেন? অথবা মালাধর বসু ভাগবত অনুবাদের সময় গৌড়ের সুলতান কে ছিলেন? রুকনুদ্দিন বরবক শাহ। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকা বা বাংলা সাহিত্যের নারী জাগরণের অগ্রদূত হিসাবে কে বিশেষ পরিচিত? অপশনগুলো দেখুন, বাকি অপশনগুলো এই যে লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী আর বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত কাব্যের ছত্র সংখ্যা কত? পঁচিশ হাজার। বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুলের ছোট গল্পগুলিকে ইংরেজি সাহিত্যে ফাইভ মিনিটস শর্ট স্টোরি সঙ্গে কে তুলনা করেছেন?
উত্তর সুকুমার সেন। তো যাই হোক, আজকের আলোচনাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, এখানে শেষ করলাম, ধন্যবাদ।